জাতিসংঘের বিশেষ কমিটি গাজায় ইসরায়েলের যুদ্ধের পদ্ধতিকে গণহত্যার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে মনে করেন। ইসরায়েলি আচরণ তদন্তের জন্য জাতিসংঘের বিশেষ কমিটি এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে। কমিটি মনে করে, গাজায় ফিলিস্তিনিদের উপর গণ বেসামরিক হতাহত এবং জীবন হুমকির পরিস্থিতি ইচ্ছাকৃতভাবে আরোপ করেছে ইসরায়েলি সেনাবাহিনী। কমিটি এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি কর্মকর্তারা প্রকাশ্যে এমন নীতি সমর্থন করে আসছেন যার ফলে ফিলিস্তিনিরা জীবন ধারণের জন্য প্রয়োজনীয় খাদ্য, পানি ও জ্বালানির মতো অতি প্রয়োজনীয় জিনিসগুলো থেকে বঞ্চিত হচ্ছে। প্রতিবেদনের অনুসন্ধানগুলোর মধ্যে রয়েছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে মানবিক সহায়তার পথ বন্ধ করে দেয়, অনাহারকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করে এবং বেসামরিক হতাহতের ক্ষেত্রেও অসতর্ক।